ওম নমো ভাগবতে বাসুদেবায়। তোমরা দেখছো আমি সেই মেয়ে আর আমি মাম্পি। তোমাদেরকে আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আমার নতুন এক ভিডিওতে অনেক অনেক welcome জানাই। আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমিও আমার নারায়ণ ঠাকুরের কৃপায় খুব ভালো আছি। তোমরা দেখেছো নিশ্চয় যে আমি কদিন আগেই আমাদের গ্রামের ঐতিহ্যবাহী পুষ্পরথের একটি video আপলোড করেছি। সেই ভিডিওতে রথ সম্পর্কে আমি যেটুকু পেরেছি তোমাদেরকে বলেছি। এই রথ উপলক্ষে এখানে একদিনের মেলা বসে, আর একদিনের মেলায় এত কেনাবেচা হয় আর ভিড় হয় তা বলার নয়। আমার যেহেতু ছোট বাচ্চা আছে, তাই আমি দিন আর ভিড় কম থাকতেই মেলা ঘুরে নিতে এসেছি। এই রথ আর রথের মেলা আমাদের গ্রামের মানুষের কাছে একটা আবেগ। শুধু তাই নয়, এই রথের জন্য আমরা দীর্ঘ এক বছর প্রতীক্ষা করে থাকি। গত বছর আমি রথ দেখতে পাইনি, তেলেঙ্গানাতে ছিলাম বলে। এবার আমি আর আমার বাসু একসাথে রথ দেখলাম। ছেলেকে রেখে আমি আর এই যে আমার বোন মেলা ঘুরতে এসেছি। আর সত্যি কথা বলতে এই মেলাতে ঘোরার একমাত্র সঙ্গী হচ্ছে জলি। তো মেলা টেলা ঘুরে নিয়েছি, অনেক কিছু কেনাকাটা করেছি, সব শেষে তোমাদেরকে দেখাবো। আর এখন প্রচণ্ড গরম লেগেছে, তাই চলো একটু আইসক্রিম খেয়ে নেওয়া যাক। আমার বাচ্চা আছে, তবুও আমি আইসক্রিম খেলাম। আমি ওই সেরমটা কিছু মানি না, কারণ সবাই বলে যে আইসক্রিম খেলে নাকি বাচ্চা ঠান্ডা লেগে যাবে। মনকে আর বোঝাতে পারলাম না, একটা আইসক্রিম খেলাম। আর বাড়িতে এসে স্নান টান করেছি। স্নান টান করার পর খাওয়া দাওয়া করে এই যে ওপরের ঘরে আড্ডা বসেছে। দিদি, জামাইবাবু, শিনু, বাচ্চা সবাই এসেছে। এদিকে মা জলি আছে। আর দিদিও অনেকদিন ছেলুকে দেখেনি, সেই জন্য এসেছে। আর রথ বলে কথা, দেখো আমার ভাই কি সুন্দর তার ভাগ্নেকে হরে কৃষ্ণ করাচ্ছে। তো এখন দুপুরবেলা একটু বসে বসে আড্ডা দেবো, যেহেতু প্রচণ্ড গরম পড়ে তো ওই সময়টা, সেই জন্য। আর দুপুর গড়িয়ে যখন বিকেল হবে তখন আমরা সাজুগুজু করে রথ দেখতে বেরোবো। ছেলুও রথ দেখবে, তবে দিনের বেলায় যেটা বেরোবে সেটাই ওকে দেখিয়ে নেব। এখন বিকেল 5টা মতো বাজে, আর আমি, দিদি, শিনু, বাচ্চা বিকেলের মেলাটা ঘুরতে এসেছি। ওইদিকে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। সকালে কিছু কেনাকাটা করেছিলাম, আর এখন দিদিদের সঙ্গে ঘুরতে এসেছি। কিছু নেব না সেরকম, দিদি যদি কিছু পছন্দ হয় তো নেবে। আর এই যে সকালে আমি বাবুর জন্য এই পুতুলটা কিনে নিয়ে এসেছি, ও তো দেখে খুব খুশি। আর এখন ওর সাথেই খেলা করব, কারণ আর যাব না, রাত হয়ে গেছে, যা কিছু নেওয়ার নেওয়া হয়ে গেছে আমার। আর এই সুন্দর টিয়া পাখিটা দেখছো, এটা পুকপুক আওয়াজ করে অবশ্য।
আইন অনুযায়ী আইন যা করবে তাতে দেখা যাবে। তাহলে কোর্ট তো বলছে যে তুমি অন্যায়ভাবে গ্রেপ্তার করেছো, ছেড়ে দাও।
পিয়ালি দাসকে 7 দিনের আদালতে
একটু পরেই রথ আসবে, প্রায় 10টা বাজবে রথ আসতে আসতে। তো মেলা তো আর যাবো না বললাম, কিন্তু রথটা তো দেখতে আসতেই হয়, কারণ বছরখানেক পর আবার এই রকম দৃশ্য দেখতে পাবো। আর তোমরা যদি আমাদের রথের video দেখতে চাও, আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা রথের পুরো ভিডিওটা কিন্তু দেখতে পাবে। আর এখন চলো তোমাদের সাথে রথটা শেয়ার করি। আমি এই ভিডিওতে রথের পুরো ভিডিওটা আমি দিচ্ছি না, কারণ একই video আমি দিয়েছি তো, তাই আমি অল্প অল্প করে তোমাদের সামনে একটু তুলে ধরলাম। তোমরা অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না যে আমাদের এই রথ তোমাদের দেখতে কেমন লাগলো। মে মাসের 15 তারিখ করে রথ হয়, প্রত্যেক বছরই রথ হয়। জানি না তোমাদের সামনে আগামী দিনগুলোতে আমি রথের video শেয়ার করতে পারবো কি না, কোথায় থাকবো জানি না। তাই এবার ছিলাম, যতটা পেরেছি সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করেছি। এই রথের ভিডিওটা অনেক আগেকার, এডিটিং করতে সময় পাইনি, একে একে চেষ্টা করছি এডিটিং করে তোমাদের সামনে তুলে ধরার। আশা করছি তোমরা সাথে থাকবে, পাশে থাকবে। চেষ্টা করব আরও নতুন নতুন কিছু তোমাদের সামনে তুলে ধরার। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও একটি নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।